হাজিরিন, এজন্য আসলেই আপনাকে যদি ভালোবাসতে হয় তাহলে রসুলকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী ভাইরা আমার, উস্তুনে হান্নানা সম্পর্কে আপনাদের অনেকের জ্ঞান আছে। বিশ্বনবী ইসলাম যখন ইসলামের প্রারম্ভে, যখন ইসলাম শুরু হলো, কেবলমাত্র মানুষগুলো যখন ঝাঁকে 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 ইসলামের মধ্যে প্রবেশ করছে, তখনকার অবস্থা। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ। কি গাছ? কথা বলেন না, কি গাছ? খেজুর গাছ। একটা খেজুর গাছ। ওই মসজিদে নববীর মধ্যে বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আপনার আপনার যেই নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু যখন মসজিদে নববীর মধ্যে জুমার দিন খুতবা দিতেন, খুতবা দেওয়ার সময় আমাদের দেশে আজকে এক সময় যারা বুড়ো আছেন, এক সময় আমাদের দেশে মসজিদগুলো ছিল কুড়ের মসজিদ, তাই না? কুড়ের মসজিদের পর এরপরে মসজিদ হইল কিসের? টিনের। এরপরে কি হইল? চারপাশ মোটামুটি একটু ওয়াল। তারপরে সেই ওয়াল যেই গেল, ওয়াল যাওয়ার পরে ওয়ালের সাথে সাথে চলে আসলো কি? ছাদ। তো ছাদ যখন আসলো, বলে যে না, তাতেও হবে না, দামি দামি টাইলস কোথায় আছে, সেই টাইলস গুলো লাগাও, ঠিক কিনা বলেন? এখন মসজিদ যেইটাই ভাঙে সেইটাই সুন্দর করে তৈরি হয়, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, সাহাবায়ে কেরাম দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম কিচ্ছু সৃষ্টি করতেন না, সেই রাসূল মসজিদে নববীর মধ্যে খুতবা দেয় একটা খেজুর গাছের সাথে হেলান দিয়ে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে একটা আরজি পেশ করতে চাই। বিশ্বনবী বললেন, সাহাবীরা রে, কি তোমাদের আরজি বলো? সাহাবীরা এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আরজি হলো আপনার এই মসজিদে নববীর মধ্যে যে খেজুর গাছটার সাথে আপনি হেলান দিয়ে, অর্থাৎ যেইটার সাথে ঠেস দিয়ে আপনি খুতবা তেলাওয়াত করেন, আমরা চাচ্ছি মসজিদে নববীর মধ্যে একটা মেম্বার নির্মাণ করে দিতে। সুবহানাল্লাহ। এর মানে আমরা যেভাবে আপডেট হচ্ছে আস্তে আস্তে, সাহাবায়ে কেরাম ওইভাবে একটু আপডেট হওয়া শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, করতে পারো, জিনিসটা তো খারাপ না। কি ভাই খারাপ? মসজিদ উন্নত হওয়া এটা কি খারাপ? না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন, যাও ঠিক আছে করো। প্রিয় ভাইরা।
আমার, প্রথম সপ্তাহে সুন্দর করে একটা মেম্বার তৈরি করলো, সুন্দর করে একটা মেম্বার তৈরি করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মসজিদে নববীর মধ্যে সুন্দর করে সেট করে দিলেন। আর যেই গাছটা ছিল খেজুর গাছ, উস্তুনে হান্নানা, ওখান থেকে সরাই একটু দূরে রাখছে। শুক্রবার দিন যখন খুতবা দেওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারের উপরে উঠলেন খুতবা দেওয়ার জন্য, ভাষণ দেওয়ার জন্য, কথা বলার জন্য, শুক্রবার দিন সব মসজিদে দেখবেন মেম্বারগুলিতে ইমাম সাহেব সুন্দর করে বসে খুতবা দেয়, ঠিক কিনা? এখন দিন আর দিন কত উন্নত মেম্বার ব্যবহার হচ্ছে, এক একটা মেম্বারের দাম 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত একটা মেম্বার। কি ভাই, উন্নত, কত উন্নত আছে। যেই মসজিদে উন্নত লাগায়, পাশের মসজিদ চিন্তা করে, ওই মসজিদ যদি এত সুন্দর একটা মেম্বার ব্যবহার করতে পারে, আমাদের হুজুরের জন্য আরো সুন্দর একটা মেম্বার ব্যবস্থা করবো, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, মসজিদ নববীর মধ্যে নতুন মেম্বার যখন সেট করা হলো, মসজিদে নববী থেকে পুরান যেই মেম্বার ছিল, যেটার সাথে হেলান দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন, সেই খুতবা দেওয়ার খেজুর গাছটা যখন সরিয়ে নিল, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার দিন মেম্বারের মধ্যে উঠে গেলেন, মেম্বারের মধ্যে ওঠার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলা শুরু করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছেন কে যেন গুনগুন সুরে কাঁদতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।